কেউ স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু করলে কিভাবে বুঝবেন এবং এর থেকে বাঁচার উপায় কি এটা আমরা অনেকেই জানি না বর্তমানে অনেকেই ব্ল্যাক ম্যাজিক করে কুফরি কালাম করে এটা আবার অনেকে বিশ্বাস করে না নবীজি সাল্লু আলি সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কুফরি কালাম করা হয়েছিল নবীজি সাল্লাম প্রায় ইসলাস দিন ধরে অসুস্থ ছিলেন তিনি সুন্দর করে কথা বলতে পারতেন না হয়ে গিয়েছেন আল্লাহ পাক রব্বুল মাধ্যমে জানিয়ে দিয়েছেন লাবিদ ইবনে আসাম ইহুদি সে নবী ইসলামের চুল মোবরফ নিয়ে এগারোটা গিরা দিয়ে জাদু করেছিল আল্লাহ পাক রব্বুল আলমীর শেষ পর্যন্ত দুইটা সুরা নাজিল করেছেন সুরা নাস এগারোটা আয়াত রয়েছে এখানে এক একটা আয়াত করে নবী ইসলাম দিয়েছেন এক একটা গিরা খুলে সুস্থ হয়েছেন সুতরাং স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু অনেকেই করে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় স্বামী স্ত্রীর বিচ্ছেদ হলে দেখা যাচ্ছে যে অনেক শাশুড়িরা এটা করে নিজের ছেলের সংসার নষ্ট করে শাশুড়িরা অনেক ননদরা এটা করে আবার অনেক প্রেমিকা আছে যারা কোনো ছেলেকে পছন্দ হয়েছে তার সংসার নষ্ট করার জন্য এটা করে খবরদার এটা কখনো করবেন না যারা ব্ল্যাক ম্যাজিক তাদের ইমান থাকে না কারণ জাদু করা এটা হচ্ছে শিরিক করার করেন তাদের মতো ইমান নষ্ট হয়ে যায় কিভাবে বুঝবেন স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ আছে কিনা বিচ্ছেদের জাদু আছে কিনা এক নম্বর সবসময় শুধু ঝগড়া লেগেই থাকে প্রতিদিনের ভিতরে দুই তিনবার ঝগড়া করে মাসের ভিতরে তিরিশ দিন তিরিশ দিনই তাদের ভিতরে ঝগড়া লেগেই থাকে এই ঝগড়া যদি বেশি হয় মনে করবেন যে ওই সংসারে বিচ্ছেদের জাদু করা আছে দ্বিতীয় নাম্বার হচ্ছে কেউ কাউকে দেখলে সহ্য করতে পারে না স্বামী স্ত্রীকে দেখলে সহ্য হয় না স্ত্রী স্বামীকে দেখলে সহ্য হয় না দুইজন দুইজনের থেকে দূরে থাকে কাছে যেতেই পারে না একজন আরেকজনকে দেখলেই সহ্য হয় না একেবারে তাকে না দেখলেই কেমন যেন ভালো লাগে এরকম যদি হয় তাহলে মনে করবেন যে কেউ সম্পর্ক বিচ্ছেদের জাদু করেছে এবং তিন নাম্বার যদি কারো কাছে কেউ গেলে শরীর জলে যেমন স্ত্রীর কাছে স্বামী গেলে তার শরীরে জ্বালা পরা শুরু হয়ে যায় অথবা স্বামীর কাছে স্ত্রী গেলে স্ত্রীর শরীরে জ্বালা পরা শুরু হয় মনে করবেন যে আপনাদেরকে কেউ সম্পর্ক বিচ্ছেদের জাদু করেছে এই জাদু করলে করণীয় কি সাথে সাথে জাদু আমল করতে হবে জাদু কাটার আমল কিভাবে করে এটা আমি একটা এক জায়গায় বলেছিলাম জাদু আমল করার জন্য আপনি সুরাফাতেহা ওযু করে একটা কাঠের চেয়ারে বসে সুরা পরে একটা ছুরি ডান হাতে নিয়ে এভাবে রাখবেন সুরা শুধু সুরা ফাতে ছুরিতে দিয়ে এটা সোজা টান দেবেন বুক বরাবর নাক বরাবর দুই পায়ের মাঝখানে রেখে আবারও ছুরিটা নিয়ে এখানে ধরবেন আবারও শুধু সুরা ফাতিয়া পরে বিছানা সহকারে ছুরিতে দিয়ে এভাবে টান দেবেন এভাবে সাতবার করলে জাদু কেটে যাবে এরপরে নিয়মিত শরীর বন্ধ রাখতে হবে আয়তুল কুর্সি আর চার এগুলো পড়বেন সুরা কাফের উনি এখলাস ফালাক করে পরে বুকে ফু দেবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন শরীর বন্ধ থাকবে এবং স্ত্রীকে বাধ্য করার জন্য স্বামী একটা আমল করবে স্বামীকে বাধ্য করার জন্য স্ত্রী আমল করবে আমলটা হচ্ছে সুরা তহার উনচল্লিশ নম্বর আয়াত উনচল্লিশ নম্বর আয়াতের অংশ ও আলকাই তো আলাইকা মাহাব্বাতাম মিন্নি এতটুকু একুশ বার করে পড়বে স্বামী পড়লে স্ত্রী স্বামীর বাধ্য হবে এবং স্ত্রী পড়লে স্বামী স্ত্রীর বাধ্য হবে ইনশাল্লাহ আমলগুলো করলে বিচ্ছেদের জাদু কেটে যাবে এবং সংসারে সুখ আসবে শান্তি আসবে